হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে আমরা জানবো সাব্বির অর্ণব ভাইয়ের lifestyle সম্পর্কে। তিনি কত টাকা আয় করেন, তার পরিবার, বাড়ি, গাড়ি, ইনকাম, শিক্ষা জীবন এবং অজানা তথ্যগুলো নিয়ে আমাদের আজকের ভিডিও। তো ভিডিওটি না টেনে দেখবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সাব্বির অর্ণব ভাইয়ের ভক্ত হলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসল নাম সাব্বির অর্ণব, ডাক নাম সাব্বির। তার জন্ম 23শে ডিসেম্বর 1994 সালে বাংলাদেশের ঢাকায় এবং তার বর্তমান ঠিকানা ঢাকা। পেশায় তিনি একজন অভিনেতা এবং মডেল। তিনি সর্বপ্রথম প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলের সাথে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেন। তার উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি এবং ওজন 65 কেজি। জাতীয়তায় তিনি একজন বাংলাদেশি, ধার্মিক দিক দিয়ে তিনি একজন মুসলিম। তিনি এই পর্যন্ত অনেক নাটক এবং শর্ট ফিল্মে অভিনয় করেছেন এবং বেশ কিছু মিউজিক ভিডিওতেও অভিনয় করেছেন। ইনকাম, তিনি নাটক, শর্ট ফিল্ম এবং মিউজিক ভিডিও সব মিলিয়ে আনুমানিক মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করে থাকেন। তিনি খুব সহজেই যে কোনো ক্যারেক্টারের মধ্যে ঢুকে যেতে পারেন, এজন্যই সবাই তাকে খুব পছন্দ করেন। তার গাড়ি কালেকশন, তার নিজের বড় কোনো গাড়ি নেই, তবে তার একটি বাইক রয়েছে। তার বৈবাহিক অবস্থা, তিনি বর্তমানে অবিবাহিত রয়েছেন এবং তার কোনো গার্লফ্রেন্ড আছে কিনা সেই সম্পর্কে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। তার একটি ফেসবুক আইডি রয়েছে, তার সেই ফেসবুক আইডির নাম সাব্বির অর্ণব। সাব্বির অর্ণব ভাইকে দেখে ক্রাশ খায়নি এমন মেয়ের সংখ্যা খুবই কম। সাব্বির অর্ণব ভাইয়ের প্রিয় খাবার হচ্ছে বিরিয়ানি এবং গরুর মাংস। তিনি প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলের সাথে কাজ করে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন। তিনি অভিনয় জগতে আত্মপ্রকাশ করেন 2017 সালে মায়াবী নাটকের মধ্য দিয়ে। তো ভিউয়ার, সাব্বির অর্ণব ভাইয়ের অভিনয় আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে লিখে যাবেন। আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।